আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন আমার ঘরের কি অবস্থা, বাজার বাজার আইনা রাখছে সব এডি আমি গোছগাছ করব। আজকে কিছু লোকের দাওয়াত আছে আমার বাসায়, তো আমি এডি সব করব। এর ভিতরে এখন বৃষ্টি নামছে, তো ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। দেখেন এরকম বৃষ্টি সচরাচর দেখা যায় না। আমার যে আগের বাসাটা ছিল সেইখানটায় অনেক বৃষ্টি ঘর থেকে দেখতাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখেন এটা আমার পাকঘর, এই পাকঘরে এখানে এই যে গাছ আছে, পাশে আরেকটা বাড়ি আছে। তো এইখান থেকে মাঝে মাঝে আমি বৃষ্টি উপভোগ করি, আমার ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছে, দেখছেন কতটা সুন্দর বৃষ্টি পড়ছে। তো ওই যে দেখেন বাচ্চারা ওই পাশে ছাদে খেলাধুলা করতেছে, বৃষ্টিতে ভিজতাছে। একটা আন্টিও দেখা যায় আছে। তো আমার ওই পাশে বারিন্দা, বেলকুনি, চলেন বেলকুনির ভিডিওটা দেখাই আপনাদের। তো এই যে বাজার বাজার আমি এটি সব রান্না বান্না করব। তো এর সাথে এই যে দেখেন সেদিনকার আমি এই সোফা সেটটা আনছি। তো দেখেন আমি এইভাবে আর কি গুছায় রাখছি মোটামুটিভাবে, পর্দাটা এখনও দিতে পারি নাই। তো আমার ছেলের ঘরে আর কি আমি এই সোফাটা রাখছি, মূলত ভালোভাবেই করতে পারিনি এই জন্য দেই নাই। এই যে এটা আমার ছেলের ঘর, এই যে এখানটা আমি এইভাবে গুছায় রাখি। কাবারটি উঠাইছি, এগুলান নতুন কাবার লাগাবো। এই যে দেখেন, তো এই যে এইখানটার লেগেও আমি সোফার কাবার আনছি, তারপর কুশন কাবার আনছি, সেগুলো আমি এখনও ঠিক মতন ভরতে পারিনি, যেহেতু আমার একা কাজ করতে হয়, তো আমার সবটাই আমার নিজেরটা নিজেরই করতে হয়। এই দেখেন এইখানে একটা স্ট্যান্ড দিচ্ছি আমার ছেলের। তো আমার ছেলের পড়ার টেবিলটা মূলত এইখানটায় রাখবো, টেবিলটা এখনও রাখি নেই। তো এই যে দেখেন আমার ছেলের এইখান দিয়া এই যে জানলা। তো দেখেন বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ বৃষ্টিটা আমরা উপভোগ করতে পারি। তো মূলত এই রুমটা আমার ছেলে শোয়, ইয়াসিনরে তো আপনারা দেখেনি। তো এই যে মূলত এইভাবে আমি টুকিটাকিভাবে কোনো রকম গুছাই নিছি। আসলে সময় লাগবে, কারণ আমার একা সব কিছু করতে হয়, কারণ এখানে আমার আর কেউ নেই, আমি আমার দুই বাচ্চা নিয়ে, আপনারা তো দেখেন এই ভিডিওতে। তো ওই পাশে ওইটা আমাদের বেডরুম, তো ওইখানটা আপনাদের ভাইয়া শুয়ে আছে। এই যে দেখেন আপনাদের ভাইয়া শুয়ে আছে। তো আমি এইখানে এই যে এক পাটের সোফাটা রাখছি, যেহেতু এখানে ই আছে, আপনাদের ভাইয়া মাঝে মাঝে রাত্রেবেলা মোবাইল টিপে, তো এই সোফাটা এখানে রাখছি। এটা তো আমি কাবার কোবার লাগাই নেই, আপনার ভাইয়া শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে।
অন্ধকার, হয়তো ক্লিয়ার আসতেছে না। এই যে আমার বারিন্দা, বেলকুনি, এই যে এইখানটা কাপড় চোপড় দিয়ে আমি লাড়ছি, রোদ নাই এখানে। এই যে দেখেন সব কাপড়। তো এই যে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আপনাদের দোয়া ভালো আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন সাপোর্ট করে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন এখানে পাশের বিল্ডিং হচ্ছে, এই যে বেলকুনি। তো আলহামদুলিল্লাহ আমার আগের বাসার মতন আমি বৃষ্টি বাদল সবই দেখতে পাই, ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথে লাগাই এই যে নেটটা লাগাই রাখি, কারণ মশা টশা আসে। এই যে বেলকুনি এটা, তো এই যে আমার রুমটা। তো এখানে চাদর দিয়ে রাখছিলাম, চাদরটা এখন আমি গুছাইতে পারিনি, এদিক করা গুছানো পরে। আমার যা কিছু আছে সবই আপনাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। এই যে আমার ডাইনিংটা এখনও আনা হয় নাই, ডাইনিংটা আনবো কিছুদিনের মধ্যে, কারণ বাইরে অত টাকা নাই, বুঝিনি তো, গরিবের স্বাদ আছে সাধ্য নাই। তো র্যাকটা আমি এখানে রাখছি, কারণ ওইখানটা যাইতে যাইতে আমার খুব সমস্যা হয়, এই জন্য র্যাকটা আমি এভাবে রাখছি আমার সুবিধার্থে। তো আমি এইখানটা স্ট্যান্ড টানে একটা পর্দা টানে নিব। তো এই যে দেখেন মোটামুটি গরিবের যা আছে ভাই অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আমার যেতটুকু আছে এতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি ভাই। আমি বলবো না আমার এ আছে ও আছে, যেতটুকু আছে যাই আছে সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে সত্যিটা বলার চেষ্টা করি। তো আমি এখন রান্না বান্না করব, অলরেডি এগারোটার উপরে বাজে, প্লাস বারোটার কাছাকাছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ ভিডিওটা ভালো লাগলে।